এই ভিডিওতে থাকছে নবম পেস্কেল সম্পর্কে সর্বশেষ আপডেট। এই খবরটি bdlive24.com থেকে নেয়া। আশা করছি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যারা এই প্রথমবারের মতো এই চ্যানেলের ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের একটি লাইক ও সাবস্ক্রাইব আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। নবম পে স্কেল বাস্তবায়নে প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাওয়ার সিদ্ধান্ত। নবম পে স্কেল বাস্তবায়নে ৭ দফা দাবি জানিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী সংহতি পরিষদ। শনিবার জাতীয় প্রেস ক্লাবের মাওলানা মোহাম্মদ আকরাম সাহেব হলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে পরিষদের পক্ষে থেকে এসব দাবি জানানো হয়। ৭ দফা দাবি তুলে ধরেন পরিষদের মহাসচিব মোহাম্মদ আমজাদ আলী খান। তাদের দাবিগুলো হল, জাতীয় স্থায়ী বেতন কমিশন গঠনপূর্বক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘোষিত ১৯৭৩ সালের ১০ ধাপে নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে ও সর্বোচ্চ বেতনের পার্থক্য ১.৫ হতে হবে। আগের মতো শতভাগ পেনশন প্রথা পুনর্বহাল করতে হবে। নবম পে স্কেল প্রদানের আগ পর্যন্ত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বিষয় বিবেচনা করে ৫০% মহার্ঘ ভাতা প্রদান করা এবং সরকারি কর্মচারীদের আগের মতো ৩টি টাইম স্কেল, সিলেকশন গ্রেড ও বেতন সমতাকরণ পুনর্বহাল করা, জীবনযাত্রার মান সমুন্নত রাখার স্বার্থে এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বিষয় বিবেচনা করে পেনশনের হার ৯০ থেকে ১০০% ও গ্র্যাচুইটির হার টাকায় ১ টাকা সমান ২৩০ টাকার স্থলে ১ টাকা সমান ৪০০ টাকায় উন্নীত করার দাবিও জানানো হয়। সংবাদ সম্মেলনে দাবি তুলে ধরে আরও বলা হয়, এক ও অভিন্ন নিয়োগ বিধি চালুসহ সচিবালয়ের মতো সচিবালয়ের বাইরে সকল সরকারি কর্মচারীদের সিলেকশন গ্রেডসহ পদবি ও বেতন বৈষম্য দূর করতে হবে। ব্লক পোস্টধারীদের পদোন্নতির সুযোগ সৃষ্টি করতে হবে।